নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব এবং আমি ছিলাম আহ্বায়ক, এবং আমাদেরকে উপদেশ দিয়ে কাজ করে ভোটার নিয়ে এসে সবাইকে একত্রিত করে যিনি আমাদের সঙ্গে কাজ করেছেন, অনেক পরিশ্রম করেছিলেন, সবাই এক নামে তাকে চিনেন, আমাদের জুনেদ আহমেদ চৌধুরী। এবং অসংখ্য ধন্যবাদ জানাই জুনেদ আহমেদ চৌধুরীকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, প্লিজ। এবং আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় মামা নুরুল ইসলাম সাহেবকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, প্লিজ মামা কাম। আর আমি অসংখ্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই বাংলাদেশ সোসাইটিকে। সিরাজ ভাই তো আমাদের সাথে ছিলেন, অবশ্যই ছিলেন, সিরাজ ভাই ছিলেন, সবাই ছিলেন, বাট আমাদের এই বাংলাদেশ সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই এই জন্য যে তারা আমাদের মূল্যায়ন করেছে, আমাদের ব্রোঞ্জের মূল্যায়ন করেছে। আমাদের জুনেদ আহমেদ চৌধুরীকে ট্রাস্টি বোর্ডের সদস্য করা হয়েছে, যার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং তাদের কাছে কৃতজ্ঞ। এখন আমরা আমাদের ব্রোঞ্জবাসীর পক্ষ থেকে ফুল দিয়ে জুনেদ আহমদ চৌধুরীকে,
Junaid Bhai old school, Junaid Bhai old school.
Right, Juned Ahmed চৌধুরীকে আমরা বরণ করব আমাদের এই ব্রোঞ্জবাসীর পক্ষ থেকে।
Don't forget it.
যদিও এটা বাংলাদেশ সোসাইটি ব্রোঞ্জের অনুষ্ঠান, এই বাংলাদেশের সোসাইটি ব্রোঞ্জের সাথে আমরা সমগ্র ব্রোঞ্জবাসী সম্পৃক্ত। ফুলটা পাইবা
America programme করে Junaid Bhai old school.
দাও।
New Global
সামনে দিও, না না দেখা যাবে তো, দেখা যাবে।
Junaid Bhai old school, Junaid Bhai old school. Station.
এখন।